ভ্যালুসের কালার আপনাদের কিন্তু অনেক ভালো, মানে বাংলাদেশের মার্কেটে যে কয়টা সাইকেল পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে ভালো কালার কোয়ালিটির দিক থেকে যদি আসেন, মানে পেন্টের যে কোয়ালিটি, দেখতে সুন্দর টুন্দর ওইটা বলতেছি না, পেন্টের যে কোয়ালিটি, এই যে রঙের কোয়ালিটি, এই কোয়ালিটিটা ভ্যালুসের উপরে এখন পর্যন্ত কোনো সাইকেলে পাই নাই বাংলাদেশের মার্কেটে যেগুলো পাওয়া যায়। আপনাদের চাইনিজ সাইকেল আপনার গ্রাফিক্সগুলো সুন্দর হয়, কিন্তু এই পেন্টের কোয়ালিটি ভ্যালুসের উপরে কোনো সাইকেলে এখন পর্যন্ত দেয় নাই। নর্মালি কিন্তু নাম কিন্তু একই, এটাও V400, এটাও V400, গ্রাফিক্সও সেম, শুধুমাত্র কালারটা একটু 19-20 তফাৎ। সরাসরি দেখলে বুঝতে পারবেন, নর্মালি ক্যামেরায় দেখে কোনোদিন কালার বুঝতে পারবেন না। আরেকটা কথা, এটার সাসপেনশনটা হচ্ছে গ্লসি ফিনিশের, সাসপেনশনটা দেখবেন চিকচিক করে, আর এটা দেখবেন ম্যাট ফিনিশিংয়ের সাসপেনশন, এই সাসপেনশনটা কোনো চিকমিক করে না। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আপনারা লাস্ট কিছুদিন যাবত একটা কোশ্চেন করতেছিলেন, সেটা হচ্ছে Veloce V400 এই মডেলটা, মানে first version versus second version versus third version, মানে তিনটা ভার্সন হয়ে গেছে এটার, মানে 3 বছরে তিন রকম ভ্যারিয়েন্টে আসছে। এটা নিয়ে একটা ভিডিও করার জন্য, যদিও ফার্স্ট ভার্সনটা আমার কাছে আছে, যদিও এটা অন্য একজনের সাইকেল সেল হয়ে গেছে, বর্তমানে আমার কাছে আছে, এখনও নেয় নাই। আর এটা তো আমারটা, যেটা হচ্ছে সেকেন্ড ভার্সন Veloce V200-এর, সরি V400-এর, এটা হচ্ছে সেকেন্ড ভার্সন। আর থার্ড ভার্সন যেটা, ওইটা আমার কাছে নাই, তবে এটা দিয়ে বোঝানোর চেষ্টা করব এটা আর থার্ড ভার্সনের মধ্যে কি কি তফাৎ। চলেন তাহলে ভিডিওটা শুরু করি আর এক এক করে সবগুলো তফাৎ আপনাদের দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম তফাৎ যেটা আপনারা পাইতেছেন সেটা হচ্ছে এই সাইকেলটা একটু বড়, এই সাইকেলটা একটু বড়, আর এই সাইকেলটা একটু ছোট, মানে ফ্রেম সাইজটা একটু বড় ছোট। এটা একটা আপনারা তফাৎ পাইতেছেন হয়তোবা। তবে আমি যে তফাৎটা পাইতেছি সেটা হচ্ছে দুটার ফ্রেম সাইজ আলাদা। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি ফ্রেম সাইজের একটা সাইকেল, এটা 18 ইঞ্চি ফ্রেম সাইজের একটা সাইকেল, আর এটা হচ্ছে আপনাদের 16 ইঞ্চি ফ্রেম সাইজের একটা সাইকেল। আর একটা তফাৎ পাইতেছি, এটার কালারটা হচ্ছে আপনার লাইট ব্লু, মানে এটা হচ্ছে Veloce V400-এর ফার্স্ট ভার্সন বা 2022 সালে যে মডেলটা বের হয়েছিল ওই মডেলটা, এটা হচ্ছে লাইট ব্লু, আর এই ব্লুটা হচ্ছে একটু ডার্ক ব্লু। মানে আপনারা সরাসরি চোখে দেখলে বুঝতে পারবেন, ক্যামেরায় কতটা বোঝা যাইতেছে এটা আমি জানি না, তবে সরাসরি আমি দেখতেছি, আমি যেটা বুঝতেছি এই ব্লুটা হচ্ছে একটু লাইট, মানে এটা হচ্ছে ডার্ক ব্লু, এটা একটু বেশি কালো, মানে কালো টাইপের নীল, আর এটা একটু ধরেন আপনার কম কালো টাইপের নীল, মানে দুটার মধ্যে তফাৎ হচ্ছে এই একটা, মানে কালারের তফাৎ। এটা আজ পর্যন্ত আমি খেয়াল করিনি, আজকে প্রথম দুইটা সাইকেল যখন সামনাসামনি রাখলাম তখন খেয়াল করতেছি দুইটা সাইকেলের মধ্যে কিন্তু হিউজ তফাৎ। আর এই সাইকেলটা কেনার একমাত্র উদ্দেশ্য আমার ছিল মানে এত বছর পরও ভ্যালুসের কোয়ালিটি কেমন সেটা দেখার জন্য মূলত এই সাইকেলটা কিনছি। আর এই সাইকেলটা সেলও হয়ে গেছে, মানে এই সাইকেলটা বিক্রি হয়ে গেছে। আর এই সাইকেলটার মধ্যে হচ্ছে আরেকটা তফাৎ পাবেন এই দুইটা সাইকেলের মধ্যে, সেটা হচ্ছে দেখেন আগেকারটার ঝালাই দেখেন, এখানে পরিমাণটা অনেক কম, যদিও এটার কারণ আছে। এটার কারণ হচ্ছে এটা 18 ইঞ্চি ফ্রেম সাইজ, এই জন্য এটা এভাবে গেছে। আর এটা যেহেতু 16 ইঞ্চি ফ্রেম সাইজ, এই জন্য এটা ঝালাইটা বেশি শক্তপোক্ত। এটাতে আপনার স্টান স্টোন সব কিছু করতে পারবেন 16 ইঞ্চি ফ্রেম সাইজেরটা দিয়ে। 18টা দিয়েও করতে পারবেন, করতে পারবেন না বিষয়টা এরকম না। আরেকটা তফাৎ যেটা দেখবেন, মেজর তফাৎ যেটা সবার চোখেই পড়বে, সেটা হচ্ছে সাসপেনশন। এটা হচ্ছে এসআর সানটুর XCR suspension, এই যে এসআর সানটুর XCR সাসপেনশনটা। আর এটার নিচে ব্যবহার করা হয়েছে একটা হচ্ছে অ্যাডজাস্টার, যেটা হচ্ছে ফার্স্ট মডেলটাতে শুধুমাত্র ব্যবহার করা হয়েছিল। এটা হচ্ছে ফার্স্ট মডেলটা ভ্যালুস V400-এর, মানে 2022 সালের যে মডেলটা বের করছিল বা সাইকেল লাইফে যে মডেলটা শুধুমাত্র পাওয়া যেত। আর এই মডেলটা যেটা 2023 সালে পাওয়া গেছে, হুবহু সেম সাসপেনশন, তবে এটাতে কিন্তু আপনার অ্যাডজাস্টারটা ব্যবহার করে নাই। দেখেন এখানে অ্যাডজাস্টারটা নাই। এটা হচ্ছে আপনাদের 2023 সালের যে মডেলটা আছে এই মডেলটা। নর্মালি কিন্তু নাম কিন্তু একই, এটাও V400, এটাও V400, গ্রাফিক্সও সেম, শুধুমাত্র কালারটা একটু 19-20 তফাৎ। সরাসরি দেখলে বুঝতে পারবেন, নর্মালি ক্যামেরায় দেখে কোনোদিন কালার বুঝতে পারবেন না। আরেকটা কথা, এটার সাসপেনশনটা হচ্ছে গ্লসি ফিনিশের, সাসপেনশনটা দেখবেন চিকচিক করে। আর এটা দেখবেন ম্যাট ফিনিশিংয়ের সাসপেনশন, এই সাসপেনশনটা কোনো চিকমিক করে না। আর বর্তমানে এই সাসপেনশনটা দিতেছে, ওই সাসপেনশনটা দিতেছে না। মানে এই সাসপেনশনটা ভালো বেশি, তবে অনেক মেকানিক্সরা হচ্ছে এই অ্যাডজাস্টারের নেওয়া উল্টাপাল্টা কইরা সাসপেনশনের ব্যান্ড পার্টি বাজিয়ে ফেলে, তারপর সাসপেনশন লক নষ্ট করে ফেলে। এই জন্য ভ্যালুস কোম্পানি আর এই সাসপেনশনটা দিতেছে না। এরপর যে তফাৎটা আছে দুইটা সাইকেলের মধ্যে, এরপর আর কোনো তফাৎ নেই, সবগুলো parts A to Z same. যেমন দুইটা সাইকেলেই ব্যবহার করা হয়েছে শিমানো এলিভিওর একটা গ্রুপ সেট, আপনার শিফটার শিমানো এলিভিওর, তারপর আপনার ফ্রন্ট ড্রেলার শিমানো, রিয়ার ড্রেলার শিমানো এলিভিওর, এটাতে হচ্ছে রিয়ার ড্রেলারটাও শিমানো এলিভিওর। চেন ব্যবহার করা হয়েছে কেএমসির চেন, আর ক্যাসেট ব্যবহার করা হয়েছে আপনার শিমানো HG200 মডেলের ক্যাসেটটা ব্যবহার করা হয়েছে। এই সাইকেলের ক্যাসেটটা চেঞ্জ করা হয়েছে, আর এটাতে একটা অ্যান্টিরাস্ট ক্যাসেট লাগায় নেওয়া হয়েছে। এই সাইকেলের হিসাবটা আলাদা, যেহেতু এটা অনেক বেশি চলছে এই জন্য এটার হিসাবটা আলাদা। এরপর ক্র্যাঙ্কসেট ব্যবহার করছে শিমানো, এই যে শিমানো MT101 মডেলের একটা ক্র্যাঙ্কসেট ব্যবহার করছে। মানে আর পার্টসগত দিক থেকে দুইটা সাইকেলের মধ্যে কোনো তফাৎ নাই। তবে ভ্যালুসের 2024 সালে যে মডেলটা আসছে V400-এর, ওই সাইকেলটাতে সব কিছু সেম আছে আমার জানা মতে, যদিও এখনও স্বচক্ষে সাইকেলটা দেখি নাই এই জন্য বলতে পারতেছি না। ওইটার আপনার যে সামনের ডিস্ক আছে, এই যে সামনের ডিস্ক, এই জিনিসটা চেঞ্জ করে দিছে। এটাতে ব্যবহার করা হয়েছে আপনার 180 mm ডিস্ক, আর এই জন্য এটার ব্রেকিং মারাত্মক ভালো। তবে বর্তমানে যেটা আছে, মানে 2024 সালে যেটা পাওয়া যেতেছে সাইকেল লাইফে, ওইটার ডিস্কের সাইজটা দিছে ছোট করে। এটা যেরকম 180 mm, ওইটা করে দিছে 160 mm। বাকি পার্টসগত দিক থেকে দুইটা সাইকেলের মধ্যে কোনো তফাৎ নাই।
আর সবগুলো সাইকেলেই ব্যবহার করা হয়েছে এখন পর্যন্ত সলভোয়ে স্মার্ট স্যাম মডেলের টায়ারটা। আর এটা খুবই ভালো টায়ার আর খুবই পাতলা টায়ার, সাসপেনশন তো বললাম। আর এই সাইকেলগুলোর ফ্রেম সাইজ হয় তিনটা, যেমন এটাতে ব্যবহার করা হয়েছে 16 ইঞ্চি, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা আর হচ্ছে 18 ইঞ্চি ভার্সনটা হচ্ছে এটা, এটা 18 ইঞ্চি ভার্সন এটা। আর এটার চেয়ে বড় যেটা আছে ওটা হচ্ছে 20 ইঞ্চি ভার্সন। নর্মালি সাইকেলের দিক থেকে আর কোনো তফাৎ নেই, দুইটা সাইকেলেই সেম হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, দুইটা সাইকেলে দেখেন সেম হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যদিও ওই সাইকেলের হ্যান্ডেলবারটা চেঞ্জ করা, সেম ব্রেক ব্যবহার করা হয়েছে, সেম গ্রুপ সেট ব্যবহার করা হয়েছে, সেম স্টিম ব্যবহার করা হয়েছে, সেম হেডসেট ব্যবহার করা হয়েছে। মানে দুটো সাইকেল আর পার্টসগত দিক থেকে কোনো তফাৎ নাই, কালারের দিক থেকে একটু তফাৎ, আর তফাৎ হচ্ছে আপনাদের সাসপেনশনটার অ্যাডজাস্টারটা আছে নাই। আর বর্তমানে যেটা পাওয়া যেতেছে ওটার আপনার রোটরটা একটু ছোট করে ফেলছে এটার তুলনায়। আর দুটা সাইকেলের মধ্যেই যে তফাৎটা পাবেন সেটা হচ্ছে চালাইয়া তফাৎ পাবেন। ধরেন এটা হচ্ছে 2023-এর মডেল, এই যে আমারটা 2023-এর মডেল, এটার থেকে চালায়া বেশি কমফোর্টেবল এই সাইকেলটা। মানে এটা বেশি ইউজ হয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নাই, তবে ওইটার চেয়ে এটা চালাইতে অনেক বেশি কমফোর্টেবল। কী জন্য এটা আমি জানি না, পার্টস যদিও সেম কিন্তু চালাইতে গেলে এটা বেশি কমফোর্টেবল ওইটার চেয়ে। মানে দুটা সাইকেলই ভ্যালুসের, দুটা সাইকেলের মডেল সেম। এটার একটা কারণ হতে পারে এটার হচ্ছে আপনার ফ্রেমটা বড়, এই জন্য হয়তো বা এটা চালাইতে একটু বেশি আরামদায়ক, কিন্তু এটা হচ্ছে আমার হাইটের সাথে অ্যাডজাস্ট, তবে এটা হচ্ছে ওইটা আমার কাছে চালায় বেশি আরাম লাগে। হইতে পারে এটাতে কিছু মডিফিকেশন করা হয়েছে, যেমন বড় হ্যান্ডেলবার লাগানো হয়েছে, ফ্রেম সাইজ বড়, এই একটা কারণে এটা হয়তো বা চালাইতে একটু বেশি আরাম লাগে। তবে দুটা সাইকেলে চালায়া যদি আপনারা তফাৎ খুঁজতে যান, এটা চালায় একটু বেশি আরাম পাবেন ওইটার তুলনায়। আর বর্তমানে যেটা পাওয়া যায়, যেটা হচ্ছে 2024-এর মডেল V400-এর, ওটাতে হচ্ছে আপনার সামনে ডিস্কটা ছোটো করা হয়েছে, বাকি সব কিছু সেম আছে। আর বর্তমানেও এই সাইকেলটা ধরেন আপনার 37,000 টাকার মতো পরে ভ্যাট ট্যাট সব কিছু মিলায়া 37,000 টাকায় এই সাইকেলের উপরে কোনো সাইকেল বর্তমানে নাই। কারণ আপনার কোনো সাইকেলেই এত ভালো গ্রুপ সেট দিবে না, এই সাইকেলে যেরকম ভালো গ্রুপ সেট দিছে, কোনো সাইকেলেই এত ভালো সাসপেনশন দিবে না। SR Suntour XCR এর সাসপেনশন আপনাদের কোনো সাইকেলেই পাবেন না এই রেঞ্জের। তারপর আপনাদের কোনো সাইকেলেই শিমানো এলিভিও সিরিজের গ্রুপ সেট পাবেন না এই রেঞ্জের, কোনো সাইকেলে আপনারা শিমানো এলিভিও সিরিজের গ্রুপ সেট পাবেন না। আর ভ্যালুসের সবচেয়ে যে জিনিসটা ভালো, এটা নিয়ে আমি আজ পর্যন্ত কোনোদিন কথা বলি নাই, এটা নিয়ে আমি ভাবতাম হচ্ছে কথা বলার দরকার নাই, সেই জিনিসটা হচ্ছে ভ্যালুসের কালার। ভ্যালুসের কালার আপনাদের কিন্তু অনেক ভালো, মানে বাংলাদেশের মার্কেটে যে কয়টা সাইকেল পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে ভালো কালার কোয়ালিটির দিক থেকে যদি আসেন, মানে পেন্টের যে কোয়ালিটি, দেখতে সুন্দর টুন্দর ওইটা বলতেছি না, পেন্টের যে কোয়ালিটি, এই যে রঙের কোয়ালিটি, এই কোয়ালিটিটা ভ্যালুসের উপরে এখন পর্যন্ত কোনো সাইকেলে পাই নাই বাংলাদেশের মার্কেটে যেগুলো পাওয়া যায়। আপনাদের চাইনিজ সাইকেল আপনার গ্রাফিক্সগুলো সুন্দর হয়, কিন্তু এই পেন্টের কোয়ালিটি ভ্যালুসের উপরে কোনো সাইকেলে এখন পর্যন্ত দেয় নাই। আর ভ্যালুসের মানুষের একটা কমপ্লেন থাকে, সেটা হচ্ছে চাকায় টাল বা রিমের টাল। ভ্যালুসের 26 ইঞ্চিতে আপনাদের টায়ারগুলো টাল থাকে, 27.5-এর কোনো রাতে টায়ার টাল থাকে না, বা 29-এর কোনো রাতে টায়ার টালের সমস্যাটা পাই নাই। আর ভ্যালুসের বেশিরভাগ সাইকেলেই ইন্টারনাল কেবল সিস্টেম ব্যবহার করে। এটা হচ্ছে 2023-এর মডেলগুলোতে এই সিস্টেমে ইন্টারনাল কেবল সিস্টেম ব্যবহার করতো। আর 2024-এ যেগুলো আসছে ভ্যালুসের স্টান সিরিজের সাইকেলগুলো, ওইটাতে এটা হচ্ছে আপগ্রেড কোয়ালিটির ইন্টারনাল কেবল সিস্টেমটা ব্যবহার করে। আর ভ্যালুসের সব সাইকেলে সবসময় শিমানোর অরিজিনাল পার্টস ব্যবহার করে, যেমন এটা হচ্ছে মালয়েশিয়ান, তারপর এটা সম্ভবত ইন্দোনেশিয়ান, এই নিচে লেখা থাকে এটা সম্ভবত ইন্দোনেশিয়ান, হ্যাঁ এটা ইন্দোনেশিয়ান। তারপর আপনার ক্র্যাঙ্কসেটটা হচ্ছে কোন দেশে, ফিলিপাইনের সম্ভবত ক্র্যাঙ্কসেটটা। চেন তো কেএমসির চেন, আর এটাতে লেখা থাকে না কোন দেশি, এই জন্য বলতে পারতেছি না ক্যাসেটটা কোন দেশি। আর এটা হচ্ছে আপনাদের ইন্দোনেশিয়ান, মানে রেয়ার ড্রেলারটা ইন্দোনেশিয়ান। ভ্যালোস সাইকেল কিনলে আপনাদের সাময়িক সময় দিয়া মানে একটু মনে হইতে পারে দাম বেশি দিয়ে কিনতেছেন, অন্যান্য যে কোনো সাইকেলের তুলনায় আপনার মনে হবে ভ্যালোস সাইকেল যখন কিনতেছেন আপনি একটু বেশি দাম দিয়ে কিনতেছেন। তবে এই সাইকেলগুলো যখন একবার কিনে ফেলবেন এটা থেকে আপনারা লং টাইম সাপোর্ট পাবেন। যেমন এই সাইকেলটা একজন মানুষ ইউজ করছে, সে হচ্ছে লং টাইম ইউজ করছে, তারপর সেল করছে, এখন পর্যন্ত সাইকেলটার মানে আপনার চালানোর দিক থেকে বিন্দু পরিমাণ কমফোর্টেবল কমে নাই, মানে এটার কমফোর্টেবল বেশি ওইটার তুলনায়। তাহলে বুঝতেই পারতেছেন আপনি যত চালাবেন সাইকেল তত বেশি ফ্রি হবে। আশা করি সবগুলো সাইকেলের মধ্যে তফাৎ ধরতে পারছি, মানে ধরা দিতে পারছি। এটা হচ্ছে আপনার 2023-এর মডেল, এটা হচ্ছে 2022-এর মডেল, তারপর 2024-এর মডেল। তিনটার মধ্যে আপনারা একটা তফাৎ পাবেন, একটা হচ্ছে সাসপেনশনের তফাৎ পাবেন, সাসপেনশনের কালার, তারপরে রিপেটটা নতুন ভার্সনগুলোতে নাই, আর পাবেন ডিস্কের তফাৎ। বাকি সবগুলো parts A to Z same. আরেকটা তফাৎ পাবেন হচ্ছে এটার হচ্ছে কালারটা একটু আপনার লাইট ব্লু, আর এটার কালারটা একটু ডিপ ব্লু। এছাড়া সাইকেলগুলোর আর তেমন কোনো তফাৎ নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।